নমস্কার, প্রতিদিন নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি মৌচুষা রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছে প্রথমা কমপ্লেক্সে, যেখানে রথযাত্রা পালন করা হচ্ছে। আজ কিন্তু রথ, আর রথের মেজাজে মেতে উঠেছে সবাই। এখানে কিন্তু বিগত 3 বছর ধরে রথযাত্রা পালন করা হচ্ছে, রয়েছে বিশাল আয়োজন। দেখে নেবো সেই আয়োজনের এক ঝলক।
বরানগর সিঁথির মোড়ে হাই রাইজ উদ্দীপাদি কণ্ঠভিলা আবাসনে রথযাত্রা উৎসব এবছর 10 বছর পূর্ণ করল। ব্যাপক উদ্দীপনা নিয়ে রবিবার তারা পালন করলেন রথযাত্রা উৎসব। এই উৎসবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ ডক্টর শান্তনু সেন, ছিলেন বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট মানুষ। উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, তারা 10 বছর ধরে এই রথযাত্রা করে আসছেন। গত 3 বছর ধরে উদ্দীপা আবাসনে করছেন এই রথযাত্রা পালন। এই আবাসনের সকলে ও স্থানীয় মানুষেরা এই অনুষ্ঠানে অংশ নেন। তারা ইতিমধ্যে পাশের সার্কাস ময়দানে জগন্নাথের একটি স্থায়ী মন্দির করছে। আগামী অক্টোবর মাসে নতুন মন্দিরের উদ্বোধন করা হবে। তারা বলেন, জগন্নাথ হলেন জগতের নাথ, তিনি এই মহাবিশ্বের পরিচালক, তাই আমরা সবাই তার আশীর্বাদ প্রার্থনা করি।
চলুন আমরা কথা বলে নিই এখানকার কর্তৃপক্ষের সঙ্গে।
আমরা রথ শুরু করেছিলাম খুব ছোট থেকে, মোটামুটি এই বছর আমাদের 10 বছর পূর্ণ হলো। খুব ছোট থেকে মহাপ্রভুর সেবার করার চেষ্টা আমরা রেখেছিলাম। আজকে এই উদ্দীপা সবাই আবাসিক প্লাস বাইরের বন্ধু বান্ধব, আমাদের যারা পলিটিশিয়ান যারা আছে, এমএলএ, এমপি সবাই এসেছিলেন, মহাপ্রভুর আশীর্বাদ নিয়েছেন। আর 56 ভোগে মহাপ্রভুর ভোগ হয়েছে। তো আগামী দিনে আরও ভালো হবে আশা করছি। আর দেখা যাক, মহাপ্রভু সবাই ওপর কৃপা রাখুক। আর আমরা একটা এখানে পার্মানেন্ট জগন্নাথ দেবের মন্দির করছি সিঁথির মোড়ে, সার্কাস মাঠের পাশে। তো সিঁথির মোড়ে এই মহাপ্রভুর মন্দির এই প্রথম হচ্ছে। আমরা অক্টোবরে মোটামুটি ওপেনিং করব। আর রথ তো যেরকম হচ্ছে চলতেই থাকবে। তো সবার ওপর মহাপ্রভুর কৃপা হোক। মোটামুটি আজকে 3000 ভক্তর অ্যারেঞ্জমেন্ট করা আছে প্রসাদ নেওয়ার। তো রথ এখান থেকে যাবে সিঁথির মোড়ে ওপারে সিঁথি থানা এলাকায়, ওখানে দাঁড়িয়ে রাত্রি 11টা অবধি থাকবে রথ। তো সেখানেও মোটামুটি আপনার আমাদের হাজার দুয়েক লোক ভক্ত প্রসাদ নেবে। এই মোটামুটি প্রোগ্রাম রাত্রি 11টা 12টা অবধি চলবে। দেখা যাক। জয় জগন্নাথ।
10 বছর থেকে এখান থেকে রথযাত্রা পালন হচ্ছে। হ্যাঁ, প্রত্যেক বছর জগন্নাথের 56 ভোগ দেওয়ার কথা আছে, নিয়ম হচ্ছে 56 ভোগ। 56 ভোগ কি হয়ে যাচ্ছে, অনেক অনেক বেশি হয়ে যাচ্ছে, প্রতিদিন হচ্ছে, মানে 56 ভোগ রোজই লাগে এখানে হচ্ছে। এটা রোজ নয়, রথযাত্রার দিনে 56 ভোগ লাগছে। আর এমনি সাধারণত রোজ বাড়িতে পুজো সবাই রোজই পূজা হচ্ছে, সকালে বিকালে সন্ধ্যায়, সন্ধ্যারতি, মঙ্গলারতি, ভোগারতি রোজ। হ্যাঁ, প্রতি বছর বেড়ে আসছে। এবং এই জগন্নাথ উৎসব আনন্দদায়ক, পাড়ার লোকেদের সমস্ত লোকের আনন্দ বাড়ছে, সমস্ত লোকেরা আসছে, তারা তো তাদের ভালো লাগছে, যারা করছে তাদেরও আনন্দ লাগছে, সুন্দর হচ্ছে, বারবার বাড়ছে। আজকে তো জগন্নাথ আগে তো পুরীতে ছিল, এখন সারা পৃথিবীর সব জায়গায় হচ্ছে, সমস্ত জায়গায় হচ্ছে। কেন তিনি জগতের নাথ, লোকেরা বুঝতে পারছে তার কৃপা ছাড়া, তার আশীর্বাদ ছাড়া লোকেরা সুস্থ থাকতে পারে না।